আমার বক্তব্য শেষ করবো। বিশেষভাবে আমি একটি কথা জানিয়ে যাচ্ছি, আজকের এই প্রোগ্রামের সঞ্চালনায় ছিলেন আমাদের মহানগর প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক বাবুল মিয়া। তিনি আছেন আজকের সংবাদে এবং আজকের এই প্রোগ্রামে সহযোগিতা করছেন যে আরকে রেজা চ্যানেলের সভাপতি মহানগর প্রেস ক্লাব, তিনি আসলে বক্তব্য দিয়ে আমাদের আজকের এই প্রোগ্রামটি সমাপ্ত করবেন। আমাদের সাথে সকল গণমাধ্যম যারা আজকে এই প্রোগ্রামটি কভার করছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনারাই আসলে হত্যাকারী বা যে কোনো ঘটনা থাকুক সেটিকে আপনারা তুলে ধরবেন। এই বলে আমি আসলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সাধারণ সম্পাদক জসিম ভাইকে। এখন আপনার সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর প্রেস ক্লাব, মহানগর প্রেস ক্লাব ঢাকা আর
এবং মহানগর প্রেস ক্লাব ঢাকার আজকের সাংবাদিক তুহিন হত্যার যে মানববন্ধন আমরা এখানে আয়োজন করেছি, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে, তিনি এইরকম একটি সুন্দর একটি মানববন্ধনে আমাকে এখানে আমরা করতে পারছি, এই জন্য আমরা আনন্দিত। পাশাপাশি আমি ধন্যবাদ দিতে চাই আজকের মানববন্ধনের যে প্রধান সঞ্চালক আমাদের মহানগর প্রেস ক্লাব ঢাকার সাংগঠনিক সম্পাদক বাবুল ভাইকে। এছাড়া সার্বিক তত্ত্বাবধানে তিনি সবসময় মহানগর প্রেস ক্লাব ঢাকাকে যে সঞ্চালনা করে থাকেন এশিয়ান টেলিভিশনের জসিম, তিনি সাধারণ সম্পাদক মহানগর প্রেস ক্লাব ঢাকার দায়িত্ব পালন করছেন। আসলে সাংবাদিকরা যদি চতুর্থ স্তম্ভ হয়েই থাকে, তাহলে কেন সাংবাদিকরা প্রত্যেকটা জায়গায় হেনস্থা হচ্ছে এবং হত্যার শিকার হচ্ছে? আমি মহানগর প্রেস ক্লাব ঢাকার মাধ্যমে দেশবাসী এবং বর্তমান সরকারের একটা মেসেজ দিতে চাই, শুধু সাংবাদিক তুহিন হত্যা নয়, বাংলাদেশের যে প্রান্তে কোনো সাংবাদিক হত্যা বা হেনস্থার শিকার হবে, মহানগর প্রেস ক্লাব ঢাকার পক্ষ থেকে সেখান থেকেই আমাদের প্রতিবাদ শুরু হবে ইনশাআল্লাহ। আমি আসাদুজ্জামান তুহিনের পক্ষে একটা কথা বলতে চাই। তুহিন আমার সহকর্মী ছিলেন, তিনি আমার বন্ধু ছিলেন। আমরা জুলাই আন্দোলনে গাজীপুরের চৌরাস্তায় ছাত্রদের পক্ষে নিউজ কভার করেছি। আসাদুজ্জামান তুহিন শুধু একজন গণমাধ্যম কর্মী নয়, তিনি শহীদ তাজউদ্দিন মেডিকেল হাসপাতালের সিনিয়র মেডিসিন ডিপার্টমেন্টের দায়িত্বের ডক্টরের তিনি একজন সহযোগী ছিলেন। তিনি শুধু গণমাধ্যম কর্মী ছিলেন না, তুহিন সাহেব স্বাস্থ্যসেবায় আমাদের অনেক সেবা দিয়ে গিয়েছেন। গাজীপুরের চৌরাস্তার এই নৃশংসদের হত্যা করেছেন। মহানগর প্রেস ক্লাব ঢাকার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এমন বিচার করা উচিত। আগামীতে কোনো স্বৈরাচার, কোনো সন্ত্রাসী যদি কোনো সাংবাদিকের উপরে কোনো হত্যা বা হেনস্থা করা হয়, এবারের চার্জশিটের মাধ্যমে এমন বিচার করা উচিত যেন আগামী সন্ত্রাসীরা কোনো সাংবাদিকের উপর চোখ রাঙিয়ে হত্যা চেষ্টা করে। একবার চিন্তা করবেন সাংবাদিকদের হাত তুললে কি অবস্থা হয়। আমি সর্বোপরি মহানগর প্রেস ক্লাব ঢাকার পক্ষ থেকে সকল সাংবাদিক হেনস্থা এবং সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার কামনা করি। পাশাপাশি সারা বাংলাদেশে যত সাংবাদিকের উপর হেনস্থা এবং হত্যা চেষ্টা হয়েছে সকল হত্যার বিচার দাবি করছি। পাশাপাশি মহানগর প্রেস ক্লাব ঢাকার সভাপতি হিসেবে এবং চ্যানেলের প্রতিনিধি হিসেবে সকল সাংবাদিককে শুভেচ্ছা জানাই এবং বিচারের দাবিতে আবারও একসাথে কাজ করে যাব। রাজপথে সাংবাদিকরা এক থাকবো, কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব, কোনো অপপ্রচারকারী আমাদের রুখে দাঁড়াতে পারবে না। সবাই ভালো থাকবেন, সাংবাদিকের পাশে থাকবেন, সাংবাদিকরা আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
সাংবাদিক হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই।
সাংবাদিক হত্যার বিচার চাই।
সাংবাদিক হত্যার বিচার চাই।
সাংবাদিক হত্যার বিচার চাই।
ধন্যবাদ। নির্যাতন এবং বঞ্চনার সাথে।